আজকে দুঃখ রাখবেন কোথায়? মুফতি আমির হামজার দুইটা কলিজার টুকরা সন্তান আছে, আলেম, আজকে বাবাকে পায় না। রাস্তার পাশে যদি কোনো আলেমকে দেখতে পায়, বাবার মতো দেখতে পাইলেই কান্নায় ভেঙে পড়ে, মনে করে আমার বাবা ফিরে এসেছে। আপনার মায়া একটু লাগে না। আলেমের আপনাদের শত্রু নয়। এই করোনার সময় দেখেছেন বাবাকে ছেলে ফেলে দিয়ে চলে গেছে, ছেলেকে বাবা রেখে চলে গেছে। স্বামীর করোনা হয়েছে, স্ত্রী বলেছে তোর মতো দরকার নাই, তুই যদি সুস্থ হোস তারপরে তোর সংসার করব, এর আগে না। কথা কন্যা কেরে ভাই? কিন্তু এইদের মতো আলেম, ইনাদের মতো আলেম, ইনাদের মতো আলেম মৃত্যুকে না ভয় পেয়ে তারা করোনার রোগীদের সাথে গিয়েছেন, এমনকি তাদের গোসল করিয়ে ভদ্রভাবে জানাজা পড়িয়ে আবার মাটির কবরেও রেখে দিয়েছে। তাহলে বিপদের সময় যে আলেমরা আপনাদের পাশে থাকে, ওই আলেমদের সাথে যদি জুলুম হয় আল্লাহ মেনে নেবেন। কথা কন না কেন ভাই? আজকে আমরা শুনতেছি যে তেইশ সালে দুর্ভিক্ষ আসতেছে। ওরে আমি বলেছি দুর্ভিক্ষ না, দুর্ভিক্ষের বাবা আসা দরকার। যে দেশে আলেমেরা তাহাজ্জুদের সময় কান্দে, যে দেশে আলেমেরা নির্বিঘ্নে চলতে পারে না, যে দেশে আলেমেরা নির্বিঘ্নে কথা বলতে পারে না, ওই দেশে আল্লাহর গজব আসবে, গজব আসবে, কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ, যদি ঠেকাতে চান, যদি বাংলাদেশকে পরাধীনতার শিকল থেকে বাঁচাতে চান, যদি এদেশকে দুর্ভিক্ষ মুক্ত করতে চান, ফর্মুলা কয়েকটা আছে। এক নাম্বার, কোরআনের যত পাখি আছে এদেরকে মুক্ত করে দেন। দুই নাম্বার ফর্মুলা হচ্ছে যারা এখনো নামাজ পড়ে না এদেরকে মসজিদমুখী যে কোনো কায়দায় করা লাগে। তিন নাম্বার ফর্মুলা, যারা কোরআন পারে তারা পড়বে, যারা কোরআনে কারিমা তেলাওয়াত করতে পারে না তারা শিখবে। এই তিনটা কাজ যদি করে, আল্লাহর কোরআন হাতে নিয়ে বললাম, সারা দুনিয়ায় যদিও দুর্ভিক্ষ হয়, বাংলার জমিনে দুর্ভিক্ষ আমার আল্লাহ দিবে না। আজকে চিন্তা করে, একই কালিমা কেউ পড়ার কারণে আনন্দ স্বাচ্ছন্দ্য হুজুর ঘুরে বেড়ায়, আর একজন বিপদে পড়ে পড়ে আজকে কান্না করে পাগল হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেফাজত করো। আর একটু জোরে কোন আমিন। কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে। কথা বলতে হবে, যদি ঠিক হয় ঠিক বলবেন, না হলে চুপ থাকবেন, ঠিক আছে? হ্যাঁ। কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, কান্দে কত সোনার ছেলে গাই বান্ধারি জেলে, মা কান্দে বাড়ি বাড়ি, বাপ কান্দে কোটে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে, জেলখানারি গেটে রে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে। সকাল বেলা একটা রুটি এক চিমটি গুড়, তাই খেয়ে মা পেট ভরে না, তাই খেয়ে মা পেট ভরে না, সকাল হয় দুপুর রে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে। কান্দে কত সোনার ছেলে বগুড়ারি জেলে। কান্দে কত সোনার ছেলে জয়পুরের জেলে। কান্দে কত সোনার ছেলে গাইবান্ধার জেলে। লিল্লাহে তাকবীর। আমি এই জন্য মাঝে মাঝে এই কথাটা বলি, মা বোনদের আলোচনা করা দরকার, যেহেতু ঘুরে ফিরে ওরা আমাদের দেশের সরকার। কথা কন না ভাই, যতই কথা বলেন না কেন মা বোনদেরকে ছাড়া আপনি চলতেই পারবেন না। এই জন্য আজকের মাহফিলেও দেখেছি কিছু মানুষ জোরে কথা বলেছে আর কিছু মানুষ আসতে বলেছে, কারণ আসার সময় অনেক মহিলা বলে দিয়েছে, ওগো শোনো, Kamrul Hasan Zehadi আসতেছে, না জানি জিহাদি মানুষ কি বলে আবার কি হয়, তুমি কোন তো কোনো কথা বলবা না। কথা কন না কেন? বউ দেখে ভয় পায় না এরকম কি আছেন একটু হাত তোলেন তো। সবাই ভয় পায়, দেখছেন অবস্থা। আচ্ছা হাত তোলা লাগবে না, একটা বাস্তব কথা বলি, বউ দেখে ভয় পায় না এরকম প্রাণী বর্তমানে খুঁজে পাওয়া মুশকিল। কথা কন না কেন ভাই? যদি ভয় নাই পাবে, মানে নেতা এত বড় নেতা সারা দুনিয়া কাঁপিয়ে বক্তব্য দেয়, কিন্তু নেতা ঘরের ভিতরে যখন যায় বউয়ের কাছে বিড়াল মার্কা হয়ে যায়। মানে যে যত বড় নেতা বউয়ের কাছে তত বড় বিড়াল। কথা কন না কে ভাই? না, অবশ্যই সাদুল্লাপুরের নেতারা ভালো, আমি ওনাদের খারাপ বলি না, ওনারা বীর পুরুষ, কিন্তু অন্য অন্য জেলায় যে যত বড় বইয়ের কাছে দেখবেন দুর্বল তত, বুঝেন না? এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি মা বোনেরা ওই ক্ষমতার বলে তারা একটা বর্তমানে ডায়লগ দেওয়া শুরু করেছে, এতদিন ছিলাম টিউব, এখন হব টায়ার, পুরুষকে করব ফায়ার, আমাদের আছে যথেষ্ট পাওয়ার, সাথে লাগানো আছে এনজিও বসদের টাওয়ার। বুঝে থাকলে বলুন তো আমাদের দেশে নারীদের এনজিও টাওয়ার আছে না নাই?
ওরে কি হাজী সাহেবের বউ কি নামাজির বউ, অনেক পর্দাওয়ালা মা কেউ দেখেছি হাতে মোজা পরে মুখ ঢেকে রাখে, পায়ে পর্দা করে। আম্মা জান আপনি অবশ্যই সহি কায়দায় পর্দা করেছেন, ধন্যবাদ জানাই। কিন্তু আপনি যখন সাহেবের কাছে যান টাকা নিয়ে, ওইটা তো সুদের টাকা, ওইটা হালাল না হারাম? জোরে কোন, হালাল না হারাম? তাহলে পর্দা, শয়তান তুই আগে মর, তোর জান্নাত পিঠের উপর। এবার খুব রাগ করতেছে, আমি তো বলেছি মার কথা বলে শেষ করে দিব, রাগ করতেছে আর কয়েকটা মিনিট। না না না, দেখি আপনাদের ভোল্টেজ কমে গেছে। চা আপনাদের খাওয়ালে ভালো হতো, কিন্তু ব্যবস্থা নাই, এই জন্য বললাম না। এ মুসলমানের সন্তানেরা, দুঃখ রাখার জায়গা নাই। মা বোনদেরকে যতই পর্দার ওয়াজ করা হচ্ছে, দিন যত যাচ্ছে পর্দারও ছোট হচ্ছে। এখানে যারা বাবা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার বয়স যদি উনিশশো ছিয়ানব্বই এর দিকে হয়, তারপরও যতটুকু দেখেছি আমি আপনাদেরকে বলতেছি, আমাদের মায়েরা, আমাদের দাদিরা, আমাদের খালারা যখন বাড়ি থেকে এক জায়গায় গিয়েছে, দেখেছি নিজেরাও গরুর গাড়িতে, মহিষের গাড়িতে অথবা ঠেলা গাড়িতে যখন গিয়েছে, শাড়ি দিয়ে চারদিকে পেঁচায়া তারপর গিয়েছে। কথা কি ঠিক না ভুল? মুরব্বীরা না কথা বলে কি বুঝি? কথা কি ঠিক না ভুল? মুরব্বীরা যারা দেখেছে অবশ্যই দেখেছেন, মায়েরা বোনেরা সে সময় পর্দা করতো। আর পর্দার অবস্থা এখন এমন, দেশ ডিজিটাল হতে হতে এক সময় ছিল ফোর পিস, তারপরে শুরু হয়েছে থ্রি পিস, বর্তমানে কাপড় খুলতে খুলতে কলেজ ইউনিভার্সিটি গুলোতে যেয়ে দেখেন ওয়ান পিসে পাওয়া যাচ্ছে। আবার কয়েকদিন আগে ঢাকা ভার্সিটিতে রাজু ভাস্কর্যের সামনে একটা পুরুষ, মানে অর্ধেক পরেছে উপরেরটা, অর্ধেক নিচেরটা, বাকি সব খোলা। বুঝতেছেন তো? যেহেতু মারা আছে সব কথা বলা যাবে না। মানে উপরেরটা একটু ঢাকা, মাঝখানে ফাঁকা, আবার নিচে একটু ঢাকা। ও বলতেছে নারীর স্বাধীনতা চাই, এজন্য আমি দাঁড়িয়েছি, নারীরা কাপড় খুলুক, নারীরা কাপড় পরুক, তাতে কিছু বলা যাবে না। আমি বলেছি শয়তান তোকে যদি জনগণ পায়, তোর কাপড় খুলে ল্যাংটা করে জনগণ ছেড়ে দিবে, কারণ তুই পুরুষের নামে কলঙ্ক। কোন পুরুষ কোনোদিন এই রকম কথা বলতে পারে না। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু বোঝেন আর একটু ডিপলি আলোচনা করতেছি। এই পৃথিবীর জমিনে দুই শ্রেণীর মানুষ আছে, পর্দা করতে চায় না, গায়ে কাপড়ও রাখতে চায় না। এক হলো অবুঝ শিশু, আর এক হলো পাগল। কথা একটু মিলিয়ে দেখেন, যারা অবুঝ শিশু আছে, হুজুরের ছেলে হোক অথবা দারোগার ছেলে হোক, এসপির ছেলে হোক অথবা টিওনো অথবা প্রধানের ছেলে, যেই হোক না কেন, ওরে যতই কাপড় পরিয়ে দিবেন, ও না বোঝার কারণে দেখবেন কাপড় রাখতে চায় না, বারবার খুলে ফেলে। কথা কন।
তার মানে এক নাম্বার অবুঝ শিশু যারা আছে এরা দেখবেন শরীরে কাপড় রাখতে চায় না। আর এক আছে যারা পাগল, এরা দেখবেন গায়ে কাপড় রাখতে চায় না। পাবনা মানসিক হাসপাতাল মেন্টালে যে দেখেন ওদের এই জন্য দেখবেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কথা কন না কেন? কারণ বাবা মা জানে আমার মেয়েটা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, আমার ছেলেটা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, ও তো পর্দার পও বোঝে না, বালাইও বোঝে না, ও যুবতী মানুষ, ও যদি শরীরের কাপড় খুলে ফেলে ওর না হয় শরম লাগবে না, কিন্তু আমাদের শরম আছে না নাই? যার কারণে শরম থেকে বাঁচার জন্য, পরিবারের ইজ্জত বাঁচাবার জন্য দেখবেন বাবা মা দরকার হলে সন্তানকে, পাগল মার্কা মেয়েকে, ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখে সম্মান বাঁচাবার জন্য। আজকে যারা ঢাকা ভার্সিটির ভিতরে দাঁড়াইয়া নিজেদের কাপড় খোলার জন্য আন্দোলন করে, বুঝতে হবে ওইগুলো পাগল, ওইগুলো পাবনা যাওয়ার জন্য সিরিয়াল দেওয়া দরকার। আর ওর মা বাবা যারা বাধা দেয়নি, ওর মা বাবা হচ্ছে পাগলের বাচ্চা পাগল। কথা কি ঠিক না ভুল? যদি ও পাগল না হতো ওর তো এই কাজ করা উচিত না। অথচ একই দেশ, এই একই দেশে ভিন্ন চিত্র আমরা ঢাকা ভার্সিটিতে দেখতেছি। এক গ্রুপ আছে যারা পর্দা খোলার জন্য আন্দোলন করতেছে, আর এক শ্রেণীর ভদ্র আল্লাহওয়ালা মা বোনদেরকেও আমরা দেখতে পাচ্ছি যারা হিজাব পরে কলেজ ইউনিভার্সিটিতে গুলোতে যাওয়ার জন্য তারা আনন্দ, তারা আন্দোলন করে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তার মানে একই জায়গায় শয়তান, একই জায়গায় আদম নবীর উত্তরসূরি। সুবহানাল্লাহ বলবেন না? স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালের লাগি। কথা কন না ভাই? নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালের লাগি, স্টার জলসা জি সিনেমা দেখে রাত্রি জাগি। কেউ বাবার হিন্দু আনির, কেউ বাবার হিন্দু আনির ধরে নানান বেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা করলো শেষ।
এরকম মা আছে না নাই? একই মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এসেছে, আবার ওই রকমই মায়ের পেট থেকে ডেঞ্জারাস শয়তান এসেছে। একই মায়ের পেট থেকে মুসা নবী এসেছে, আবার একই মায়ের মতো আরেকজন মায়ের পেট থেকে ফেরাউন, নমরুদ, আবু জেহেল এসেছে। তার মানে আজকে যদি আপনি পর্দা থেকে বের হয়ে আসেন মাগো, আপনার কয়েক ইঞ্চি পেট, এটা অনেক দামি জিনিস মা। আপনার এই পেট যত মানুষ ওখানে দেখবে, ওই জায়গা নজর পড়ার কারণে খারাপ সন্তান বের হবে। যার বাস্তব প্রমাণ একটা ছোট্ট উদাহরণ দিয়ে মাহফিল শেষের দিকে যাচ্ছি। দেখবেন লাউ কদু, লাউ আর কদু তো একই জিনিস তাই না? দেখবেন আমাদের দেশে কদু অথবা লাউ গাছ লাগানোর পর ওখানে মায়েরা বোনেরা কাজ হয় কিনা জানি না, কিন্তু পরে সেটাই বলছি, দেখবেন ওখানে ঝাড়ু লাগিয়ে রাখবে, সিরা স্যান্ডেল লাগিয়ে রাখবে। যদি বলেন যে এই কাজ করেন কেন, বলতেছে যে মানুষের চোখ এত বিষাক্ত, যদি চোখ লাগে তাহলে আমাদের কদুগুলো নষ্ট হয়ে যাবে। কথা কন না কেন? এখন বলেন তো কদুর দাম বেশি না আমাদের মায়েদের দাম বেশি? আর একটু আসতে কর, এই যেগুলো মায়েদেরকে খোলা রাখবে সে মানুষগুলো কথা কয় না। আপনাদের বউ বেটিকে খোলা রাখবেন, যদি না রাখেন তাহলে বলেন তো আমাদের মায়েদের দাম আছে না নাই? তাহলে লাউ গাছকে কদু গাছকে বাঁচাবার জন্য যদি আপনি ঝাড়ু লাগান, আবার যদি মুখোশালা দাদার ছবি লাগান, অথবা যদি স্যান্ডেলের ফিতা লাগান, তাহলে মা বোনদেরকে পুরুষের নজর থেকে বাঁচাবার জন্য পর্দার পক্ষে আসা দরকার আছে না নাই? আজকে আমাদের মায়েরা পর্দা ছাড়া চলতেছে। আজকে একটা কথা আপনি মনে করেন, আজকে এক সময় আব্দুল কাদের জিলানির মতো যখন সন্তান হতো, আজকে আব্দুল কাদের জিলানির মতো সন্তান হয় না কেন? এটা একটা বারও ভাবি না। আব্দুল কাদের জিলানির মা আঠারো পারা কোরআনের হাফেজ ছিল। তিনি বলেছেন আমি প্রতিনিয়ত কোরআনে কারিমা তেলাওয়াত করতাম। এটা জ্ঞানের জন্য বলতেছি, এটা কোরআনও না হাদিসও না, তবে শিক্ষণীয় বিষয় আছে এজন্য বলতেছি। আঠারো পারার কোরআনের হাফেজ আব্দুল কাদের জিলানির মা হওয়ার কারণে তিনি বলতেছেন যে আমি প্রতিনিয়ত পড়তাম, যার কারণে আমার সন্তান জন্মের পর আঠারো পারা কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে পেটে থেকে যদি সন্তানের তাসির আঠারো পারা হয়, আর আমাদের দেশের সন্তানেরা গর্ভ থেকে বের হওয়ার পরেই ইন্টারনেট আর এরকম টানা টানা, বোঝেন তো ভাই। কয়েকদিন আগে আমি বসে আছি, আমার সামনে একটা ছেলে ছোট্ট, মনে হয় সাত থেকে আট বছর, ওর হাতে দেখি যে কি যেন লাগানো। আমি বললাম বাবা তোর হাতে কি? বলে হুজুর বুঝতেছেন না, আমি ফ্রি ফায়ার খেলতেছি, এটা হচ্ছে অ্যাংলেট।
কথা কন না কেন ভাই? আমি বললাম আগে দেখেছি ফুটবল খেলার জন্য মানুষ এরকম কিছু বলে, তুই এটা কয় হুজুর বোঝেন না, এগুলো খেলতে খেলতে আমার হাত ব্যথা হয়ে যায়, এজন্য আমি হাতের সুরক্ষতার জন্য এটা লাগিয়েছি। মানে কত বড় শয়তান, মানে জন্মের পর ওর মা বাবা স্টার জলসা দেখেছে আর ওই কাজ করেছে, যার কারণে জন্মের পর বের হওয়ার পরই শয়তানি শুরু করছে। তা আপনি যদি মনে করেন আপনার সন্তানরা ভালো হোক, পেটে নিয়ে মা টেলিভিশন দেখেন না। অনুরোধ, এই কোরআন হাতে নিয়ে মা অনুরোধ করতেছি, যেহেতু আপনারা স্যাটেলাইটে দেখতেছেন, অনুরোধ করলাম পেটের সন্তান নিয়ে অন্তত পক্ষে সিরিয়াল দেখবেন না মা। আপনি যদি সিরিয়াল দেখেন আপনার সন্তানও ওই সিরিয়াল মার্কাই হবে। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন।